হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ফ্রান্স কাটিং ব্লাউজ দেখাবো, যা মহিলারা পরলে অ্যাকোরেট হয়। এটা হলে গিয়ে কম বয়সী যারা মেয়ে আছে এরা ফ্রান্স কাটিং ভালো হয়, তারপর বডি কম তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তাদের জন্য ফ্রান্স কাটিং ভালো বানাইলে সুন্দর হয়, টিকিন লাগে না। আপনি দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন কিভাবে আমরা বানাই। এটা হলে ব্যাক পার্ট। ব্যাক পার্ট প্রথমে এটা পাকা হবে, প্রথমে সেলাই দিব আমরা, দেওয়ার পরে এখানে আমরা উল্টাবো। উল্টানোর পরে চারোদিক দিয়ে সেলাই নিয়ে নিতে হবে। এটা হলে আস্তরের একটা ব্লাউজ ফ্রান্স কাটিং। প্রথমে চারোদিক দিয়ে আপনারা সেলাই নেবেন, আর কাপড়টা অ্যাকুরেটভাবে কাটতে হবে যেন কম বেশি না হয়। আমারটা কিন্তু অ্যাকুরেট আছে। দেখেন চারোদিক দিয়ে আমি সেলাই নিয়ে আটকে দিলাম। এখন হলে গিয়া আপনার উল্টা করে নিয়ে যে গলার একটা দাগ, মানে পিছনে গলা পাবে, গলার উল্টা দিক দিয়ে একটা সিলি দিয়ে নিলাম, মানে গলাটা একটু উনিশ বিশ না হয়। এখন আমি গলা বহাবো। এটার ব্যাক পার্টের গলা, ফ্রান্স কাটিংয়ের ব্যাক পার্টের গোল গলা, এটা পিছনে ফিতে হবে, গলার একটু বড়। আর গলাটা বক্রম দিয়ে কীভাবে কাটে সম্পূর্ণ ভিডিও পাইবেন, এবং বক্রম দিয়ে কীভাবে গলাটা বানাইতে হয় দেখবেন। গলার অ্যাকুরেটভাবে আমরা গলাটা বহাবো। আর আমাদের চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, নতুন চ্যানেল, আপনারা নিত্য নতুন ভিডিও পাইবেন। এখন গলার কাপড়গুলো কেটে নিব। কেটে নেওয়ার পরে হালকা পাতলা করে একটু একটু কেটে দিব জায়গায় জায়গায়। তারপরে গিয়ে আপনার চাপ সিলি হবে। এখন আমরা চাপ সিলি দিব। চাপ সিলিটা দিলে কি হয়, আপনার গলাটা অ্যাকুরেটভাবে পিছনে বসে, আর হাতের কাম মানে হাতের গলার হ্যাম যে সিলি দেয় এটাও অ্যাকুরেটভাবে বসে। সবসময় আমার ব্যাক পার্ট হয়ে গেলে পিকিং দিব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবেন আপনারা আমার ইউটিউবে। এটা ব্যাক পার্ট হয়ে গেল। এখন আপনারা দেখবেন সামনের কিভাবে আমরা বানাই সামনের পাটটা। আর তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ জায়গা বডি আছে, এরা দয়া করে ফ্রান্স কাটিং দিলে ব্লাউজের ফিটিংটা অনেক সুন্দর হয়, কারণ টিকিং দিলে আপনার চারটা টিকিং টিকিং থাকে না, টিকিং দিলে ব্লাউজগুলো সুন্দর হয় না, কারণ ওরা বাচ্চা তেত্রিশ চৌত্রিশ বডি থাকা হয়, বাচ্চা কাটিং না, এদেরকে ফ্রান্স কাটিং দিবেন। দেখেন চারিদিক দিয়ে আমি আটকে নিব। এটা হলো আস্তরের একটা ব্লাউজ, এটা হলো গিয়া দুই পার্ট, দুই পার্ট লাগবে এটা।
এই দুইটা বুঝ, এই তিনটা বুঝ।
এখন বানাবো আতা। আতা কীভাবে বানাতে হয় সবসময় দেখবেন আস্তরের কাপড়টা নিচে দিবেন, উপরের পাটটা আপনি সেলাই নেবেন, কারণ দেখতে দেখা যায় সোজাভাবে যে কোন দিক দিয়ে সিলে যায়। আর আস্তরের কাপড় উপরে দিলে আপনি বুঝতে পারবেন না। দেখেন অ্যাকুরেটভাবে আমরা সিলিয়ে দিলাম আস্তরের কাপড়। এখন আমরা গিয়ে চারিদিক দিয়ে সিলাবো, মুখে একটা সিলি মেরে দিব জানি এটা আস্তরের কাপড়টা বাইরের দিকে না আসে। আস্তরের ব্লাউজ একটু ঝামেলা, তবে আপনারা যারা পারবেন এরা এভাবে সোজা। আর যারা আমার ভিডিওটা দেখছেন দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমার নতুন একটা চ্যানেল আপনাদের জন্যই করছি, আমার কোনো লাভ নাই। আমি ইচ্ছা করলে আগে থেকে চ্যানেলটা খোলাই খোলাইছিলাম একবার, আইডি ব্লক হয়ে গেছে, আবার নতুন করে খোলাইলাম, আপনারা ভিডিও দেখতে পারবেন। আর ভিডিওটা দয়া করে সবাই একটু শেয়ার করে দিয়েন। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানায়েন, আর কি কি শিখতে চান আপনারা আমার সব পাইবেন। গলার আইটেম, গলার যত কাজ আছে সব আমি দেখাবো। তো সামনের পাটটা সামনের পাটটা সিলি দেওয়ার পরে কাপড় লাগাইতে হবে। ফান কাটিংয়ের মধ্যে এটা হলে গিয়ে আপনার সামনে হুক হবে। ফান কাটিং তো বেশিরভাগ আপনার গিয়া পিছনে হুক হয়, এটা হবে সামনে হুক।